হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। অ্যান্ড্রয়েড tips বাংলা শিখুন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফাইল কিভাবে ফেরত আনবেন। তো এরকমও অনেক হয় যে আমরা আমাদের মোবাইল থেকে অনেক গুরুত্বপূর্ণ জিনিস ভুলবশত ডিলিট করে ফেলি, অনেক সময় এগুলো প্রয়োজন হয়, তো এ সময় বিশাল একটা অসুবিধায় পড়ি আমরা। তো আজকে আমরা দেখব যে কিভাবে অ্যান্ড্রয়েড ফোন থেকে ডিলিট হয়ে যাওয়া ফাইলগুলো আবার পুনরায় ফেরত আনতে পারি। এটা সাধারণত আমরা কম্পিউটারে ব্যবহার করি। কম্পিউটারে রিসাইকেল বিন নামে একটা অপশন থাকে, ডিলিট হওয়া ফাইলগুলো সব রিসাইকেল বিনে জমা হয়, আমরা ওখান থেকে আবার রিস্টোর করতে পারি। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব যেটার মাধ্যমে আপনারা রিসাইকেল বিনের মতো যে কোনো ফাইল রিস্টোর করতে পারবেন। তো এটার জন্য প্লে স্টোর থেকে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হলো ড্যাম্পস্টার। এই যে স্ক্রিনে দেখতে পারতেছেন এই অ্যাপ্লিকেশনটি ড্যাম্পস্টার অ্যাপ্লিকেশন। তো এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আশা করি আপনারা সবাই প্লে স্টোর থেকে ড্যাম্পস্টার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। প্রথমে প্লে স্টোর থেকে ড্যাম্পস্টার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে এটা ওপেন করবেন। এটা ওপেন করলে এটার ইন্টারফেসটা এরকম আসবে। এখানে আপনাদের কোনো কিছু করার প্রয়োজন নেই, এখান থেকে বের হয়ে যাবেন। তো চলুন এবার দেখি যে কোনো একটা ফাইল ডিলিট করে সেটা আবার কিভাবে আমরা পুনরায় ফিরিয়ে আনব। প্রথমে আমরা গ্যালারিতে যাই, এমএক্স প্লেয়ারে গেলাম। এমএক্স প্লেয়ার থেকে আমরা যে কোনো একটা ভিডিও ডিলিট করব। তো ভিডিও ডিলিট করার ক্ষেত্রে হুম এই যে এই ভিডিওটা ওয়ান্ডার্স অফ নেচার, এই ভিডিওটা আমি এখন ডিলিট করব। ওকে, হ্যাঁ, ভিডিওটা ডিলিট হয়ে গেছে। দেখুন ভিডিও এখন আর কোনো ফোল্ডারে নেই। তো চলুন আমরা ড্যাম্পস্টারে যাই। ড্যাম্পস্টার, এই যে দেখুন ড্যাম্পস্টার অ্যাপ্লিকেশনে ওয়ান্ডার অফ নেচার ভিডিওটি এসে জমা হয়ে আছে। তো আপনি যদি এখান থেকে ফাইলটিকে আপনি আবার পুনরায় ফেরত চান তাহলে এখান থেকে এই যে রিস্টোরে দিবেন, আর যদি চান যে এই ফাইলটি আপনার পার্মানেন্টলি ডিলিট করা প্রয়োজন তাহলে ডিলিটে দিবেন। তো আমরা এখন এটা রিস্টোর করব। রিস্টোরে ক্লিক করলাম। এই দেখুন ড্যাম্পস্টার আবার এমটি হয়ে গেছে, তার মানে ফাইলটি পুনরায় আমাদের গ্যালারিতে চলে গেছে। আবার এমএক্স প্লেয়ারে যাই।
এই যে দেখুন ওয়ান্ডার অফ নেচার ফাইলটি কিন্তু আবার আমাদের গ্যালারিতে চলে এসেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো ফাইল, সেটা ইমেজ হোক, ভিডিও হোক, ডকুমেন্ট ফাইল হোক বা টেক্সট ফাইল হোক, যে কোনো ফাইল ডিলিট হওয়া ফাইল আপনি এভাবে পুনরায় আবার ফেরত আনতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে শেয়ার করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী কোনো টিউটোরিয়ালে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি Subscribe করবেন। ধন্যবাদ।